প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মারিয়া। মারিয়ার বিয়ে শাদী হয়নি, থাকে নানির কাছে, কারণ তার বাবা মা কেউ নেই। তো নানি সংসারে বড় হয়েছে, নানি এখন বয়স হয়েছে, কাজকাম করতে পারে না। তো মারিয়া নিজেই কাজকাম করে, সংসারের যত কাজ আছে সব করে, নানিকে দেখে, সেবা করে এবং পাশাপাশি দর্জি দোকানে কাজ করে। দর্জির কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে চলে। কিন্তু মারিয়া যে বিয়ের বয়স হয়েছে হয়েছে সেদিকে কোনো খেয়াল নেই। তোর তোর নানি তাকে বলেছে যে তোকে কখন আমি মারা যায় বলা যায় না, তো তোর একটা গার্ডিয়ান দরকার। তো মারিয়া নানি চাচ্ছে মারিয়াকে বিয়ে শাদী দিতে। তো মারিয়া চিন্তাভাবনা করে দেখলো আসলে নানি ছাড়া তার এই পৃথিবীতে কেউ নেই। তো এখন যদি ভালো একজন মানুষ পায়, যদি বিয়ে শাদী করে, তাহলে হয়তো মারিয়া তার নিজের একটা শক্ত অবস্থান হবে। মারিয়া কিছু চায় না, চায় শুধু তার নিজের একটা পরিচয়, যাতে করে তার কোনো পিছে ফিরে তাকাতে না হয়, কারণ তার নানি ছাড়া আর কেউ নেই। তো নানি যদি কিছু হয়ে যায় তার যাতে আর কষ্ট না হয়, সেজন্য তার চেয়ে একটা মাথা গোঁজার ঠাঁই। সে পুরুষটি যেমনই হোক, হোক বয়স্ক বা বিবাহিত, তাতে কোনো আপত্তি নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।